বন্ধুরা, খুব সহজ একটা টিফিনের রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেছি। বাড়িতে তো ফ্রিজে আমাদের কম বেশি চিকেন থাকে এবং সলিড চিকেনগুলো আমরা খেতেও পছন্দ করি না, সেটাকেই একটু পেস্ট বানিয়ে নিয়ে আদা রসুন মিলিয়ে একটা ভেতরকার পুর বানিয়ে নিয়েছি। আর রুটি বা পরোটা খেতে খেতে বাচ্চারাও ভীষণ বোর হয়ে যায়, ওই পুরটাকেই আমি চিকেনের পুরটাকে রুটি বেলে নিয়ে তার মধ্যে ভরে ফেললাম। চালাকি করে দুটো রুটি খেতে কিন্তু ওদের বড্ড কষ্ট হয়, ভীষণ বেজায় বিরক্তি, ওদের খেতেই ইচ্ছে করে না। কিন্তু এইভাবে যখন দুটো রুটিকেই একদম ছোট সাইজ করে আমরা দিয়ে দেবো, ওরা কিন্তু বুঝতেই পারবে না যে ওরা দুটো রুটি খেয়ে নিচ্ছে। দুটোর জায়গায় চারটে দিলেও খেয়ে নেবে, বুঝতেও পারবে না। এইভাবে একটু ওদের সাথে চালাকি করতে হয়, একটু বুদ্ধি করে চলতে হয় আর কি। আর যে পুরটা দিয়ে আমি আজকে বানাচ্ছি এটাকে কিন্তু বেলবো না, বেললে কিন্তু চারিদিক থেকে বেরিয়ে যাওয়ার একটা সমস্যা তৈরি হতে পারে এবং বেলাটাও টাইম টেকিং হতে পারে, খুব যত্ন সহকারে বেলতে হতে পারে। সত্যি কথা, আমাদের সকালে এত ব্যস্ততা থাকে যে তখন অত সময় আমাদের হাতেই থাকে না। তো চালাকি করে পুরটাকে দিয়ে এইভাবে হাত দিয়ে দিয়ে প্রেস করে এই জিনিসটা বানিয়ে ফেললাম। প্যাটিস বলবো না কি বলবো ঠিক জানি না, কিন্তু দুখানা রুটি এবং চিকেন, যেটা বাড়িতে বানানো খুব স্বাস্থ্যকর একটা টিফিন বানিয়ে ফেললাম। এবারে খুব কম তেলে কিভাবে এটাকে বানাবো যাতে তেলটা খুব বেশি ইউজ না করতে হয়। জিনিসটাকে দিয়ে দিলাম, মানে এটাকে কী নাম দেবো আমি জানি না, ওই প্যাটিস টাইপ অফ প্যাটিস বা টাইপ অফ মোগলাই পরোটা, দুটোর মিক্সও বলা যায়। তো ভালো করে কিন্তু সেঁকে নিতে হবে। প্রথমেই কিন্তু তেল দিয়ে একেবারে ভেজে নেওয়া যাবে না, তাহলে কিন্তু স্বাস্থ্যের দিকটা অতটা গুরুত্ব পাবে না, ভেতরটাও কাঁচা থেকে যাবে। হাত দিয়ে দিয়ে করছি, অভ্যাস হয়ে গেছে, রোজ দিন রান্না করতে করতে অল্প বিস্তর গরমটা হাতও সয়ে গেছে। তো এরকম হাত দিয়ে ভালো করে চেপে চেপে আমি এটাকে সেঁকে নেবো দুদিকটায়, অনেকটাই সেঁকবো যাতে ভেতরে চিকেনগুলোও কুক হয়ে যায় এবং ওপরে যে লেয়ারটা আছে কোটিংটা রুটির, এটা কিন্তু ময়দা দিয়ে বানানো নয়, একেবারে পাতি যে রুটি হয় সেটাকেই ভাঁজ করেছি। চেপে চেপে করলে কি হয়, ওপরটা একটু কড়কড়ে হয়ে যাবে। ক্রিস্পি ব্যাপার হলে পছন্দটাও ওদের বেশি ভালো হবে এবং তেলটাও কম লাগবে। কাঁচা থাকলে আটাটা কিন্তু অনেকটা বেশি তেল অ্যাবজর্ব করে নেয়। আর যখনই অনেকটা ভালো করে দুপাশটা একেবারে লাল লাল করে কুক করে নেবো, সামান্য একটু তেল দিয়েই কেরামতিটা করা যাবে। তো মোটামুটি যখন অনেকটাই গরম হয়ে গেছে, আমার হাত আর সইতে পারছে না, তখন অবশ্যই আমি খুন্তির সাহায্য নিতে বাধ্য হলাম।
সব কিছুর সহ্যের একটা সীমা থাকে বলে না, সেরকমই। তো আমার মোটামুটি এটা সেঁকা হয়ে গেছে, কালারটা দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা ব্রাউন ব্রাউন ব্যাপার হয়ে গেছে। হ্যাঁ, আমি এরকম হাত দিয়ে সাইডগুলোকেও ভালো করে সেঁকে নিচ্ছি। সাইডগুলো কাঁচা থাকলে পুরো রেসিপিটাই বেকার খেতে লাগবে, একদম ভালো লাগবে না। কখনো গেস্ট আসলে চটজলদি বাইরে থেকে কিনে আনার সুযোগ না থাকলে এই পদ্ধতিটা কিন্তু তোমরা অবলম্বন করতে পারো। তো মোটামুটি চারপাশটাও ভালো করে সেঁকে নিয়েছি। এরপরেই চলে আসছি তেল দেওয়া। একদম হালকা অল্প করেই কিন্তু তেল দেবো। কেউ চাইলে তেলটাকে কিন্তু হালকা করে ব্রাশও করতে পারো, ব্রাশ করলেও কিন্তু কাজ চলে যাবে। আর কেউ চাইলে একটু হালকা ভাজা ভাজাও করতে পারো। এবারও বলতে পারো এতক্ষণ ধরে যদি করি, হ্যাঁ এই প্রসেসটা করতে করতে কিন্তু তোমরা সাথে অন্য একটা কাজও, অন্য একটা রান্নাও করতে পারবে, আবার হাত চালিয়ে টিফিনটাও রেডি করে নিতে পারবে। খুব বেশি সময় কিন্তু লাগবে না, 5 মিনিট তো দিতেই হবে, 7-10 মিনিট তো দিতেই হবে একটা টিফিন বানানোর জন্য। এইটুকুনি সময় আমাদেরকে ব্যয় করতেই হবে। আর আমি কোনো রান্নায় কোনো কিছুই কাঁচা পছন্দ করি না, ভালো করে কুক করাটা আমার একটা হ্যাবিটের মধ্যে পড়ে। তো মোটামুটি দেখলে কতটা কম পরিমাণ তেল ব্রাশ করে দিলাম। হালকা তোমরা অয়েল ব্রাশ করে নিতে পারো সামান্য। এটা ডিপ ফ্রাই করে কেউ করতে পারো, অবশ্যই সেটা খেতে অন্য রকমের হবে, কিন্তু সকালের টিফিনে ডিপ ফ্রাইয়ের কোনো প্রশ্নই ওঠে না। সিম্পলভাবে এইভাবে হালকা অল্প তেল দিয়ে তোমরা রান্নাটা করে নিতে পারো, ঠিক আছে। এরপরে তোমরা এর ভেতরে যে পেস্টটা আছে বা এর ভেতরের পুরটা আছে সেটা তোমরা ভ্যারাইটি করতে পারো। কখনো সবজিটাকেও একদম ভালো করে মেখে বাচ্চাদেরকে একেবারে টিফিনে দিয়ে দিতে পারো, চিকেন দিতে পারো, পনির দিতে পারো, যার যেটা অ্যাভেলেবেল থাকবে সেটা দিয়েই সেম প্রসেসে কিন্তু নানান রকমের ট্রাই করে বাচ্চাদেরকে টিফিনে দিয়ে দিতে পারো, বড়োদেরকেও দিতে পারো। শুধু বাচ্চারা কেন, বড়রাও কিন্তু এটা চেটে পুটে খাবে। দারুণ একটা রেসিপি মনে হয় তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। এইভাবে তোমরা কিন্তু সময় বাঁচিয়ে অথচ বাচ্চাদের টেস্ট হবে, খেয়ে নেবে, টিফিন ফেরত আসবে না, এটাই একদম নিশ্চিত থাকতে পারো। তো চলো আজকের এই পর্যন্তই, টাটা, ভালো থেকো।